স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আমরা সকলেই কিন্তু ভক্ত। কথায় বলেছে, ভগবত কথাই বলছি এটা, ভক্ত হওয়া বড় শক্ত, গীতার কথা। তো যাই হোক, আপনারা ভক্ত অ্যাকচুয়ালি চার প্রকারের হয়। এক হচ্ছে আর্তভক্ত, একটা হচ্ছে অর্থার্থী ভক্ত, আর একটা হচ্ছে জিজ্ঞাসু ভক্ত, আর একটা হচ্ছে জ্ঞানী ভক্ত। আর্তভক্ত কি? যিনি বিপদে পড়ে ঈশ্বরকে স্মরণ করেন তিনিই হচ্ছেন আর্তভক্ত। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি দ্রৌপদী এবং আমরা সকলে। তারপরে হচ্ছে অর্থার্থী ভক্ত, যিনি কোনো ইচ্ছা বা প্রার্থনা পূরণের জন্য ঈশ্বরকে ডাকেন তিনিই হচ্ছেন অর্থার্থী ভক্ত। আর জিজ্ঞাসু ভক্ত কি? যিনি জ্ঞানের দ্বারা ঈশ্বরকে জানতে চান, বুঝতে চান, তিনি হচ্ছেন জিজ্ঞাসু ভক্ত। আর জ্ঞানী ভক্ত যিনি কোনো কিছুর আশঙ্কা না করে শুধু ঈশ্বরের ভজনা করেন, ভক্তিপদে ধাবিত হন, তিনিই হচ্ছেন প্রকৃত জ্ঞানী ভক্ত। তো আজকে আমাদের সনাতন ধর্মে দু চারটে কথা বললাম। সনাতন ধর্মের চারটি স্তর আছে। একটা হচ্ছে সত্য, শৌচ, তপ এবং দয়া। বেদ, পুরাণ, শ্রীমদ্ ভগবত উপনিষদ, শ্রীমদ্ মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, রামায়ণ, চৈতন্য চরিতামৃত, আরও অনেক একশো আটটি উপনিষদ আছে। আমাদের ধর্মশাস্ত্র খুব কঠিন জিনিস, সাধারণতভাবে এত সাধারণ মানুষকে জানার দরকার নেই। আপনারা ঈশ্বরের উপর ভক্তি রাখুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তি রেখে এগিয়ে চলুন। যদি গ্রহের কোনো প্রভাব এসে থাকে, তিনি দেখবেন, তিনি আপনাকে বলে দেবেন যে সঠিক জায়গায় যা, সঠিক ক্রিয়া কর। অবশ্যই তিনি মনের মধ্যে সব কিছুই বলে দেন, আমাদেরকে বুঝিয়ে দেন। আমরা বুঝতে পারি না, বোঝার চেষ্টা করি না। একজন না একজন এসে দেখবেন সাহায্য করছে। তো আপনারা যদি কোনো রকম অশুভ গ্রহের প্রভাব পড়ে থাকেন, অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসার পথ আছে। অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন।